হেই হোয়াটসঅ্যাপ গাইস, আমি NASIR GAMING। কি অবস্থা সবার? পিকের এখানেতে গেলাম, যাওয়ার পরে গোলাল মারছি, গোলাল মারা তাও মারে রে, গোলাল মারছি, মেডিকেটটা করে নই, তারপরে বোম মারতেছে, সব ফুল মেডিকেট হয়েছে। ওর পর এই ঠাস করে আমার উপর খালি। তো কি হয়েছে, আমি একটা ম্যাচ খেলবো, খেলার পরে দেখি কি করতে পারি। আমি আর একটা মেসেজটা দিব। এই খারাপ এনিমিটা আমার দিছে মাইরে একেবারে। আমি একটা মেসেজটা দিলাম, দেখি কি করা কি হয়। আমি বিমানে যাচ্ছি, ল্যান্ডিং করতেছি। ল্যান্ডিং করার পর মাটিতে নামতেছি। ক্লক টাওয়ারে একটা P90 পেয়ে গেছি, রাশ করবো এখন। এখন আর NASIR GAMING এর রাগ উঠে গেছে, দেখি কোন কই এনিমি তামা তামা করে দিব আজকে। ওই তো এনিমির সামনে, মারো একবার, দাঁড়াম দাঁড়াম মেরে দাও। তখন ধরছে যাইতে একবারে শর্ট গান দিয়ে দিছে মাইরে। তো টিমমেটকে ডাক, ফিনিশ করে দিলাম। ফিনিশ করে দেওয়ার পরে এটা ফাটাই দিলাম। ফাটাই দিয়ে সাইড দিয়ে পিছন দিয়ে যাবো, পিছন দিয়ে যায় সামনে এনিমি আছে, আমি দেখছি ওদের গাইছে এনিমি, ঠাস করে দিলাম, হালকা ড্যামেজ নাইকে এনিমি। আর আমি নিচে নামবো, নিচে নামার পর সামনে যাওয়ার সময় এনিমি মেরে দিছে একবারে, আল্লাহ ফুল ড্যামেজ দিয়ে দিছে। সবাই মেডিকেটটা করবো, করার পরে সাইড দিয়ে গা সমু করে না গেছি। কমার পরে একটা গোলাল মেরে দিয়েছি। এই সামনে একটা এনিমি, দুজন ফাইট করুক, আমি দেখি পিছন থেকে আমি থার্ড পার্টি হমু, ওরা মেরে দিছে। আমি একবার টানা হেডশট দিয়ে দিছি মেয়েরা, যাও লবিতে যা ঘুমাও গা। আমার চেহারাটা দেখো, বাইরে এনিমি শব্দ পাইছি। ওই তো গোলাল মেরে রয়েছে, গোলাল মেরে ওই জায়গায় এনিমি ঠাস মারলাম। মারার পরে আরো এনিমি আছে, ওই যে দিলাম ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, অনেক ড্যামেজ দিছি, তাও মরে না। কি করবো, আমি একটা লঞ্চ মেরে দিলাম, উপরে যাম, আবার ড্যামেজ ড্যামেজ দিলাম, কিন্তু কভারে চলে গেছে, তাও মারতেছি। এই পিছনে এনিমি, পিছনে, এই রে ঘাস হয়েছে। ঘাস হওয়ার পরে যে করে হোক কভার যাইতে হইব, একটা গোলাল মারে দিছি। তারপরে ঘাস হওয়ার নিচে নামবো, নিচে নামার পরে দেখি একটু কভার যাইতে পারি কিনা। ও আসতেছে কি, দেখি আসতেছে না তো, কভারে যাই। যাওয়ার পরে গাছ থেকে একটা ইনহেলার টান দিলাম, টান দেওয়ার পর সামনে যাবো, সামনে এই দুইটা এনিমি মারে রে, ফোন হলে এক দেয়, দুইটা এনিমি মারতেছে, গোলাল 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 মারছি। সামনে এনিমি, সামনে এনিমি, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, একটা গোলাল মেরে দিলাম। মেরে দেওয়ার পর দেখি এই আটকে গেছে, একটু ওই মধ্যে বাড়িতে আইব, দেখি আরে পিছন থেকে দিছে মেরা, এনিমি তোরাই মারলি, এক ড্রেস পরাই এনিমি।